বলছে রোজা আর পূজা এটা মুদ্রার এপিট ওপিট, এটা বলা যাবে না, এটা বললে ইমান থাকবে না। কারণ রোজা হচ্ছে ফরজ একটি কাজ, দুই নম্বর সূরার একশো তিরাশি নম্বর আয়াত। আর পূজা হচ্ছে হারাম একটি কাজ। কি কাজ? হারাম কাজ। মুদ্রার এপিট ওপিট কেমনে হয়? মুদ্রার এপিট ওপিট হইতে পারে রোজা আর নামাজ, ঠিক না? যদি কেউ বলে যে নামাজ রোজা মুদ্রার এপিট ওপিট, তাহলে এই ব্যক্তি খারাপ কথা বলেছে। কোনো দলে থাকলে তাকে বহিষ্কার করা উচিত, অথবা প্রকাশ্য তওবা করতে হবে। প্রথম স্থান অধিকার করলেই জিনিস ভালো হয়, বিষয়টা এমন না। অনেক বিশ্বসুন্দরী দেখবেন ওদের দাঁত এরকম একটু উঁচা, অনেক বিশ্বসুন্দরী দেখবেন আপনার পছন্দই হয় না, কারণ বিশ্বসুন্দরী হওয়ার জন্য একটা ক্যাটাগরি আছে। ওজন হতে হবে এত কেজি, মাথা হতে হবে একটুক, নাক হওয়া লাগবে একটুক, চোখ হওয়া লাগবে এতটুকু, কান হওয়া লাগবে এতটুকু, এটা একটা ক্যাটাগরি আছে। দেখবেন আপনার ওয়াইফের চাইতে বিশ্বসুন্দরী আরো খারাপ আছে না? পত্রপত্রিকায় বিশ্বসুন্দরীদের ছবি দেখা যায় না? বুঝে আসছে না? তাহলে আর রাহিকুল মাকতুম ফার্স্ট হয়েছে এর কথা, এর অর্থ এই না যে আর রাহিকুল মাকতুম অনেক কিছু, বোঝেন নাই? এটাকে বলা হয়েছে যে উচ্চাঙ্গের আরবি ভাষা হওয়া লাগবে। অনেক কিছু ক্যাটাগরি দেওয়া হয়েছে, ওই ক্যাটাগরিতে এটা প্রথম হয়েছে। এমন ভালো গ্রন্থ না, তার চাইতে ভালো গ্রন্থ এখানে আছে নবীদের কাহিনী তিন, এটা আপনারা পড়বেন। তো এই সিরাত গ্রন্থগুলো আপনারা আমার পাঠ করা জরুরি, নবীদের কাহিনী পাঠ করা জরুরি, এটা জানার জন্য যে তারা কিভাবে, এই যে আমরা যে ভোটের ব্যবস্থা করেছি, এরকম ভোট কি ইসলামে ছিল? এরকম ভোট ইসলামে ছিল না। এই ভোট ইসলাম অ্যালাউ করে না। সবাই কিভাবে ভোট দেয়? একজন সাধারণ কুলি মজুর মূর্খ সে কিভাবে ভোট দিবে? সে তো বুঝেই না। একটা স্লোগান আছে দেখবেন, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। এটা গুনার কথা। এটা কিসের কথা? গুনাহের কথা। আমার ভোট আমি দেব, যোগ্য ব্যক্তিকে ভোট দেবো, এটা হচ্ছে সওয়াবের কথা, ঠিক না? আপনার ভোট কি আপনি একজন পাগলকে দিতে পারবেন? দিতে পারবেন না, এটা গুনাহ। তো ঈমান আনতে হবে যে সর্বময় ক্ষমতার মালিক হচ্ছে আল্লাহ। গণতন্ত্র পৃথিবীতে এসেছে মাত্র দুইশো আড়াইশো বছর হয়েছে। এর আগে পৃথিবীতে কোনো দল ছিল না, না ছিল ইসলামে, না ছিল অন্য কোনো জায়গায়। এই কারণে আমি বারবারই আপনাদেরকে বলেছি যে ইসলামী যে দল, এটাও কিন্তু গণতান্ত্রিক দল। ইসলামের যে এখন যে দলগুলো, চরমোনাই বলেন, আরও যারা বলেন, যারা আছেন, এটা গণতান্ত্রিক দল। তো এটা সাময়িকভাবে জায়েজ, স্থায়ীভাবে জায়েজ না। এটা কি সাময়িকভাবে জায়েজ? তাহলে সকল ক্ষমতার উৎস কে? আল্লাহ।
আল্লাহকে আপনার মনে প্রাণে মেনে নিতে হবে, তার উপর অটল অনড় অবিচল থাকতে হবে। তাহলে আপনি কি হতে পারবেন? প্রকৃত ইমানদার হতে পারবেন। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু, যারা ঈমান আনে এবং তারা তার উপর অটল অনড় অবিচল থাকে। একচল্লিশ নম্বর সূরা, সূরা হামিম আস-সাজদা তিরিশ নম্বর আয়াত। মৃত্যুকালে ফেরেশতারা এসে বলে, তোমাদের কোনো চিন্তা নাই, ভয়ের কোনো কারণও তোমাদের নাই। সুবহানাল্লাহ। তাহলে ইমানের উপর অটল অনড় অবিচল থাকতে হলে আল্লাহকে সঠিকভাবে চিনতে হবে, জানতে হবে। আল্লাহর বিধিবিধানগুলো আপনাকে আমাকে জানতে হবে, বুঝতে হবে। আমরা যদি আল্লাহর বিধিবিধানগুলো না বুঝি, এ দেখবেন অনেকে গণতন্ত্র করতে গিয়ে অনেক বেফাস কথা বলছে, বলছে না? অনেক রকম কথা বলছে না? অনেকে বলছে রোজা আর পূজা এটা মুদ্রার ওপিট ওপিট, এটা বলা যাবে না, এটা বললে ইমান থাকবে না। কারণ রোজা হচ্ছে ফরজ একটি কাজ, দুই নম্বর সূরার একশো তিরাশি নম্বর আয়াত। আর পূজা হচ্ছে হারাম একটি কাজ। কি কাজ? হারাম কাজ। মুদ্রার এপিট ওপিট কেমনে হয়? মুদ্রার এপিট ওপিট হইতে পারে রোজা আর নামাজ, ঠিক না? যদি কেউ বলে যে নামাজ রোজা মুদ্রার এপিট ওপিট, তাহলে এই ব্যক্তি খারাপ কথা বলেছে। কোনো দলে থাকলে তাকে বহিষ্কার করা উচিত, আর প্রকাশ্য তওবা করতে হবে। আমাদের দেশে হয় কি, আমরা যেই দল করি, আমাদের দেশে গণতান্ত্রিক যে দলগুলো আছে, ইসলামী দল বলেন আর অন ইসলামিক দল বলেন, সব দলই সমান। সব দলই কি সমান? ইসলামী দলটা জায়েজ আর অন ইসলামিক দলগুলো জায়েজ না, এতটুকু পার্থক্য। ইসলামী দল সাময়িক সময়ের জন্য জায়েজ, ফরজ না, কিন্তু মাথায় ভালো করে ঢুকাবেন। গণতন্ত্র আসার আগ পর্যন্ত পৃথিবীতে কোনো দলই ছিল না, ইসলামী দল তো দূরের কথা। বুঝে আসছে না? তাহলে ইসলামী দল করা সাময়িকভাবে জায়েজ, স্থায়ীভাবে না, মন্দের ভালো। এর আগেও আমি বলেছি, শুকরের গোস্ত খাওয়া সাময়িকভাবে জায়েজ কিনা? শুকরের গোস্ত খাওয়া, ইসলামী দলগুলো গণতান্ত্রিক দল, রাসূলুল্লাহ এক দল, সাহাবীরা এক দল, আপনি করবেন এক দল, সারা বিশ্বের মুসলিমরা থাকবে এক দল, হাজার দলে দলে বিভক্ত হওয়া যাবে না। ওয়াতাসিমু বিহাবিলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু, তিন নম্বর সূরার একশো তিন নম্বর আয়াত। দলে দলে বিভক্ত হওয়া যাবে না। বিন বাজ সহ সবাই ফতুয়া দিয়েছেন যে গণতান্ত্রিক দল জায়েজ না, গণতন্ত্রটাই তো জায়েজ না। তো বাংলাদেশে যত ইসলামী দল আছে এগুলো কি দল? গণতান্ত্রিক দল না? এজন্য এই দলগুলো জায়েজ না। সাময়িক জায়েজ, সাময়িক, যে যতক্ষণ পর্যন্ত ইসলামী ইসলাম প্রতিষ্ঠা না হচ্ছে ততক্ষণ পর্যন্ত জায়েজ। এরপরে নতুন কোনো সিস্টেম যদি আনা যায়, নতুন কোনো সিস্টেমে যদি আনা যায়, যেমন পিআর পদ্ধতি আসছে, পিআর পদ্ধতি আসলে তো দলের এমন প্রয়োজন হয় না, প্রয়োজন আছে?
পিয়ার পদ্ধতি আসলে দলের প্রয়োজন আছে, তখন ব্যক্তি নির্বাচিত হয়ে যাবে। তো সাময়িকভাবে শুকরের গোস্ত যেমন জায়েজ, এই ইসলামী দলগুলো সাময়িকভাবে জায়েজ, স্থায়ীভাবে না। আমরা দলের জন্য জীবন দিয়ে ফেলি। কোনো দলে কেউ যদি ভুলভাল কথা বলে আমরা সেটাই মেনে নেই, মানা যাবে না। আমার দলের নেতা ভুল বলেছে, আমি প্রত্যাখ্যান করব। সবার উপর কাকে প্রাধান্য দিতে হবে? আল্লাহ এবং তার রাসূলকে প্রাধান্য দিতে হবে। আমরা প্রাধান্য দিতে চাই আমাদের দলকে, আমাদের নেতাকে, আমাদের হুজুরকে। আমি বারবার বলি, আমার হুজুর বলে কোনো শব্দ ইসলামে নাই। হুজুর হবে আমাদের হুজুর, আমাদের খতিব। আর আমি যাকে পছন্দ করি, আমার দলের যিনি, তাকে বলি আমার হুজুর। ঠিক না? ঠিক না বলে? আমার হুজুর বলা যাবে না, আমাদের হুজুর, আমাদের খতিব, তিনি যেই দলেরই হন না কেন, চরমোনাই করে ভালো কথা বলে, উনি আমার হুজুর। উনি শর্ষিনা করে ভালো কথা বলে, আমার হুজুর। ঠিক না? আল্লাহর উপর অটল অবিচল থাকতে হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনতে হবে। তিন নম্বর সূরা, সূরা আলী ইমরান ছিয়াশি নম্বর আয়াত। কত নম্বর আয়াত? ওয়াশাহিদু আন্নার রাসূল, আর রাসূলের ব্যাপারে সাক্ষ্য দান করতে হবে। আমরা যেমন কালিমায় বলি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই, বিধানদাতা নাই, ইলাহ নাই। এর অর্থ হচ্ছে আল্লাহ ছাড়া উপাস্য নাই, কোনো ধরনের কোনো উপাস্যই আল্লাহ ছাড়া থাকতে পারে না। আমি সাক্ষী দিলাম আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। আবার আমি পীরের কাছে আমি মানত করলাম, বলু পীরের দরগায় গিয়ে আমি মুরগি মানত করলাম, তাহলে আমি কালিমাটার অর্থই বুঝলাম না। আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই। অর্থাৎ আল্লাহই সর্বে সর্বা, সকল ক্ষমতার উৎসই একমাত্র আল্লাহ। আমি আরো সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার তার দাস এবং তার রাসূল। ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, তিনি আল্লাহর দাস এবং আল্লাহর রাসূল। এই যে আমি সাক্ষ্য দিলাম, এই সাক্ষ্যের উপর অটল অনড় অবিচল থাকতে হবে। চার নাম্বার সূরা, সূরা আন-নিসা পঁয়ষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। তোমার রবের কসম, কোন ব্যক্তি ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমাকে তাদের বিচারক হিসাবে না মেনে নিবে।
আমরা কি নবীকে আমাদের বিচারক মেনে নিয়েছি? না, নবীকে তো আমাদের বিচারক মানি না। নবীকে মানি আমার টুপি মাথায় দেওয়ার সময়, নবীকে মানি আমার জুব্বা গায়ে দেওয়ার সময়, নবীকে মানি আতর লাগানোর সময়, নবীকে মানি মসজিদে ঢোকার সময় আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক, নবীকে মানি মসজিদ থেকে বের হওয়ার সময়, নবীকে মানি আমি যে ডাইন হাতে খাওয়া সুন্নত, দাড়ি রাখা সুন্নত, এই বিষয়ে নবীকে মানি। বলেন তো, ওজন দেওয়ার সময় কি আমরা নবীকে মানি? মানি না। রাজনীতি করার সময় নবীকে মানি? মানি না। ভোট দেওয়ার সময় নবীকে মানি? মানি না। কোনো সময় আমি নবীকে মানলাম না। আমি ওই কাজগুলোতেই নবীকে মানি যেই কাজগুলোতে আমার লাভ আছে। ঠিক কিনা বলেন? আমার লাভ না? এর আগেও আমি বলেছি যে দাড়ি রাখলে আমার লাভ, আতর লাগালে আমার লাভ, রুমাল গায়ে দিলে আমার লাভ, এইসব আমার লাভ। আমার লাভ যত জায়গায় আছে আমি তত জায়গায় আমার নবীকে মানি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আদেশ করেছেন তা মানতে হবে, যা নিষেধ করেছেন তা মানতে হবে, তিনি যে সংবাদ দিয়েছেন সেটা মানতে হবে এবং তার আদর্শ গ্রহণ করতে হবে। সুবহানাল্লাহ। চারটে জিনিস নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে আসছে। একটি হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশগুলো মানতে হবে, নিষেধগুলো মানতে হবে, তিনি যেই গায়েবের সংবাদ এনেছেন সেই সংবাদগুলো আপনাকে আমাকে মানতে হবে। চার নম্বরে তার আদর্শ গ্রহণ করতে হবে। কি বলেন, আমরা রাজি আছি না এই চারটা জিনিসে? রাজি আছি? কি কি? নবীর আদেশ, নবীর নিষেধ। উনষাট নম্বর সূরা, সূরা আল হাশর সাত নম্বর আয়াত, আল্লাহ বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আর রাসূল তোমাদেরকে যা দেন তা গ্রহণ করো, যা থেকে বিরত থাকার নির্দেশ দেন তা থেকে তোমরা বিরত থাকো। এরকম অনেক আয়াত কোরআনুল কারীমে আসছে। অর্থাৎ রাসূলের আদেশ নিষেধ আপনাকে আমাকে মানতে হবে। চার নম্বর সূরার আশি নম্বর আয়াতে আল্লাহ বলেন, মাইয়ুতি'র রাসূল ফাকাদ আতা আল্লাহ। যে ব্যক্তি রাসূলের আনুগত্য করল সে আল্লাহরই আনুগত্য করলো। অর্থাৎ রাসূলের আনুগত্য করলে আল্লাহর আনুগত্য করা হয়, রাসূলকে মানলেই আল্লাহকে মানা হয়। সুবহানাল্লাহ। এই দেখেন, সম্প্রতি একজন বক্তা তিনি বলেছেন যে রাসূল হচ্ছেন সাংবাদিক, নাউজুবিল্লাহ বলেন। আমি একটা উদাহরণ দেই। মনে করেন আমার সামনে একজন প্রিন্সিপাল বসা আছে। কি বসা আছে সবাই বলেন? একজন প্রিন্সিপাল বসা আছে। এখন প্রিন্সিপাল হচ্ছেন চৌগাছার, যশোরের অথবা ভালো কোনো একটা কলেজের প্রিন্সিপাল। আমি বললাম যে স্যার, আপনি তো মাঝে মাঝে আপনার বাড়ির টয়লেট পরিষ্কার করেন, করেন কি না? উনি বললেন যে হুজুর আমি টয়লেট পরিষ্কার করি। আমি বলি, টয়লেট পরিষ্কার করে কিন্তু মেথডরা, সেই অর্থে আপনি কিন্তু মেথড।
হবে কথাটা? একজন প্রিন্সিপালকে যদি আমি বলি যে আপনি তো বাড়িতে আপনার টয়লেট পরিষ্কার করেন, তাই এই অর্থে আপনিও মেথর, এই কথাটা কি হবে? হবে না। কারণ টয়লেট পরিষ্কার করলে একজন মেথর হয় না। যিনি মেথরের দায়িত্ব নেন, মেথরের এই কাজটাকে পেশা হিসাবে নেন, তাকে মেথর বলা হয়। এই যে বলছে যে নবী শব্দের অর্থ হচ্ছে সংবাদ বাহক, তো যিনি সংবাদ বহন করে তিনি একজন সাংবাদিক। না, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাংবাদিকের পেশা গ্রহণ করেন নাই। সাংবাদিক একটা, এটা একটা পেশা। আপনি বিভিন্ন জায়গা থেকে তথ্য উপাত্ত কালেকশন করবেন, বিভিন্ন ছবি নেবেন, অনেক সময় সত্য ঘটনাও হয়, মিথ্যা ঘটনাও হয়, দলীয় কায়দার ঘটনাও হয়। এই ঘটনা নেওয়ার জন্য যিনি এই পেশায় নিজেকে নিয়োজিত করেছেন পেশা হিসাবে, আমরা অনেক সময় অনেক সংবাদ দেই না, সংবাদ দেই কি না? আমার মুয়াজ্জিন আমাকে সংবাদ দেয় না যে হুজুর ঘড়িটা খারাপ হয়ে গেছে, তাহলে মুয়াজ্জিন কি সাংবাদিক হয়ে গেল? হয়ে গেল সাংবাদিক? আমি তো অনেক সংবাদ নিয়ে যাই আমার স্যারের কাছে, স্যার এই ঘড়িটার আলোটা একটু ভালো না, ওই ঘড়িটা একটু স্লো, তারপরে সামনে দেখলাম ঘাস বড় হয়ে গেছে, তো স্যারকে তো আমি অনেক সংবাদ দিই, তা আমি কি সাংবাদিক? সাংবাদিক? আপনি বাড়িতে গেলে দেখবেন আপনার ওয়াইফ এক গাদা সংবাদ দিয়েছে, তোমার মা এই বলে, তোমার বাবা ওই বলে, তোমার ভাই এই করেছে, অমুক এই করেছে, তা আপনার ওয়াইফ কি সাংবাদিক? সংবাদ দিলেই কি কেউ সাংবাদিক হয়, নাকি ওই সাংবাদিকের পেশা গ্রহণ করতে হয়? পেশা গ্রহণ করতে হয় না, তাহলে সে সাংবাদিক হয়। তাহলে এই জাতীয় কথা এগুলো বলা যাবে না। বলা হয়েছে নবীর ক্ষেত্রে দেখেন কোরআনে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত মর্যাদা দিয়েছেন যে কোথাও ইয়া মুহাম্মদ নাম ধরে তিনি ডাক দেননি। সুবহানাল্লাহ বলেন। বলেছি ইয়া আইয়ুহান নবী, ইয়া আইয়ুহার রাসূল, এইভাবে বলেছেন, কিন্তু ইয়া মুহাম্মদ বলেও ডাকেননি। কত সম্মান মর্যাদা দিয়েছেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা এমন দিতে হবে। আমরা তো এত অন্ধ যে উনি আমার দল, আমার দলের নেতা, উনি যাই বলে সেটাই আমি মেনে নিচ্ছি, ঠিক না? ইউটিউবে গিয়ে দেখবেন অনেক আলেম, অনেক বক্তা, অনেক মুফতি আরেকজনের দোষ ধরছেন, ভুল ধরে দিচ্ছেন যে অমুক বক্তা এটা বলেছে এটা ভুল, অমুক বক্তা এটা বলেছেন এটা ভুল। আপনার কাছে কি মনে হয় উনি কি ভুল ধরছে? ম্যাক্সিমাম ভুল ধরছে না। কারণ উনি যদি চরমোনাইর হয়ে থাকেন তো চরমোনাইর লোকের ভুল উনি ধরবেন না। উনি যদি জামাত ইসলামের হয়ে থাকে জামাত ইসলামের লোকের ভুল উনি ধরবেন না। উনি যদি আহলে হাদিস হয়ে থাকে তো আহলে হাদিসের লোকজনের ভুল উনি ধরবেন না। দেখবেন আহলে হাদিসের দল ভুল ধরে চরমোনা আলারা, চরমোনা আলাদের ভুল ধরে জামাত আলারা, জামাত আলাদের ভুল ধরে আহলে হাদিসরা।
খেয়াল করছেন না ইউটিউবে? খুব কম, খুব কম দেখবেন নিজের দলের নিজের মতের লোকজনের ভুল ধরা হয়। এই কারণে দল মত হবে একটা, সেটা কার? আল্লাহ। আপনি এক দলে এক মতে থাকবেন, তাহলে দেখবেন আপনি সবার ভুল ধরতে পারবেন। কেউ ভুল করেছে, আমার দলের হোক, আমার বাপ হোক, আমার উস্তাদ হোক, আমার শায়েখ হোক, আমি বলবো যে উস্তাদ এখানে ভুল হয়েছে আপনার, এটা সংশোধন করে নেন। কিন্তু আমরা ভুল ধরি ওই ব্যক্তির যে আমার দল করে না, তার আমি ভুল ধরি। অতএব আল্লাহ তাআলা আপনাকে আমাকে তৌফিক দান করুক। আমাদের ইমানগুলোকে মজবুত করতে হলে এই ইমানের উপর অটল অনড় অবিচল থাকতে হবে এবং লা ইলাহার মর্মটা বুঝতে হবে। যে লা ইলাহা আমরা পাঠ করি, অধিকাংশই আমরা এই লা ইলাহার মর্ম বুঝি না। ইনশাআল্লাহ আরেকদিন আমি বিস্তারিতভাবে শুধু লা ইলাহার মর্মটাই আলোচনা করব। আজকে তো আলোচনা করলাম যে আমাদের দুর্বল ইমান কিভাবে আমরা সবল করতে পারি।